আগে ইসরায়েল প্রথমবারের মতো ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে সামরিক হামলা চালায়। ইসরায়েলের পক্ষে যুক্তরাষ্ট্র ২ জুন এসব স্থাপনায় বড় ধরনের বিমান হামলা চালায়। আইএইএ জানায়, ইসরায়েলের সঙ্গে ইরানের সংঘর্ষ শুরুর পর থেকেই তারা কোনো স্থাপনায় পরিদর্শন করতে পারেনি। সংস্থার প্রধান গ্রোসি এই পরিদর্শন সবচেয়ে জরুরি বিষয় বলে উল্লেখ করেছেন। গ্রোসি বলেন, ইরানের সঙ্গে আলোচনায় বসে দ্রুত পরিদর্শন ও পর্যবেক্ষণ কাজ শুরু করা খুবই গুরুত্বপূর্ণ। আইএইএ নিয়ে ইরানের সন্দেহ। পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলার পর ইরান বলেছে, তারা এখনও পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তিতে এনপিটি অঙ্গীকারবদ্ধ। তবে তারা এখন আইএইএকে আর আগের মতো বিশ্বাস করছে না। ইসরায়েলের নজিরবিহীন হামলার পর ইরান আইএইএর কঠোর সমালোচনা করেছে। তারা বলেছে, আইএইএ একদিকে হামলার নিন্দা করেনি, আবার হামলার আগের দিন ১-২ জুন ইরানের বিরুদ্ধে পরমাণু চুক্তির নিয়ম লঙ্ঘনের অভিযোগ তুলে একটি প্রস্তাব পাস করেছে। আইএইএর সঙ্গে সম্পর্ক ছিন্নের সিদ্ধান্ত। গত বুধবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আইএইএর সঙ্গে সম্পর্ক ছিন্ন করার নির্দেশ দেন। এর আগেই ইরানের পার্লামেন্টে আইএইএর সঙ্গে সহযোগিতা স্থগিত করার একটি বিল পাস হয়েছিল এবং তা দেশের সর্বোচ্চ সংস্থা গার্ডিয়ান কাউন্সিল অনুমোদনও দিয়েছে। গার্ডিয়ান কাউন্সিলের মুখপাত্র হাদি তাহান নাজিফ বলেন, ইরানের জাতীয় সার্বভৌমত্ব ও ভূখণ্ডের অখণ্ডতার প্রতি পূর্ণ শ্রদ্ধা জানাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিলে বলা হয়েছে, পারমাণবিক স্থাপনা ও বিজ্ঞানীদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারা পর্যন্ত এই স্থগিতাদেশ বহাল থাকবে। আইএইএ এখনও আনুষ্ঠানিকভাবে কোনো স্থগিতাদেশের নোটিশ পায়নি বলে জানিয়েছে। তবে পরিদর্শকেরা কবে ফিরতে পারবেন তা স্পষ্ট নয়। গ্রোসির সফরে না, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলায় ক্ষতিগ্রস্ত ইরানের পারমাণবিক স্থাপনাগুলো পরিদর্শনের অনুরোধ জানিয়েছিলেন গ্রোসি। গত সোমবার তার সেই অনুরোধ সরাসরি প্রত্যাখ্যান করেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। আরাকচি বলেন, গ্রোসির পক্ষ থেকে নিরাপত্তা পর্যবেক্ষণের অজুহাতে ক্ষতিগ্রস্ত জায়গাগুলো ঘুরে দেখার আগ্রহ একেবারেই অর্থহীন এবং হয়তো উদ্দেশ্যমূলকভাবে খারাপ। যুক্তরাষ্ট্র দাবি করেছে, তাদের হামলায় ইরানের ৩টি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র ধ্বংস বা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, ইরানের ৯ টন সমৃদ্ধ ইউরেনিয়ামের কী ঘটেছে? এর মধ্যে ৪০০ কেজির বেশি ইউরেনিয়াম ৬০% পর্যন্ত সমৃদ্ধ ছিল। পরমাণু অস্ত্র তৈরির জন্য ৯০% মাত্রার কাছাকাছি সমৃদ্ধ ইউরেনিয়াম লাগে।